ইসরায়েলের এআই যুদ্ধ, প্রযুক্তির ছায়ায় ধ্বংসস্তূপে ফিলিস্তিন। ফিলিস্তিনে ইসরায়েলের সামরিক অভিযান এখন আর কেবল ট্যাঙ্ক, বোমা কিংবা ড্রোনে সীমাবদ্ধ নেই। যুদ্ধের মাঠে নামানো হয়েছে ভয়ঙ্কর এক প্রযুক্তি নির্ভর ডিজিটাল অস্ত্র, যার নেতৃত্বে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। স্বয়ংক্রিয়ভাবে টার্গেট শনাক্ত করছে এই প্রযুক্তি। আর এসব টেকনোলজি সরবরাহে সামনে চলে এসেছে গুগল, মাইক্রোসফট সহ মার্কিন টেক জায়ান্টরা। একবিংশ শতাব্দীর অন্যতম আলোচিত প্রযুক্তি এআই ব্যক্তিগত জীবন থেকে অফিসের ডেস্ক পর্যন্ত ছড়িয়ে পড়েছে যার প্রভাব। কিন্তু এই অসাধারণ উদ্ভাবন এখন পরিণত হয়েছে প্রাণঘাতী অস্ত্রে। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনী যেসব অভিযান চালাচ্ছে, তার বড় অংশ পরিচালিত হচ্ছে এআই প্রযুক্তি নির্ভর নজরদারি, টার্গেটিং সিস্টেম এবং স্বয়ংক্রিয় ড্রোন সিস্টেমের মাধ্যমে। আন্তর্জাতিক গণমাধ্যম জানাচ্ছে, মানব সম্পৃক্ততা কমিয়ে পুরোপুরি প্রযুক্তি নির্ভর এক ভয়ঙ্কর রূপ নিচ্ছে ইসরায়েলি যুদ্ধনীতি। বিশাল ডেটাবেস বিশ্লেষণ করে সম্ভাব্য টার্গেট শনাক্ত করা হচ্ছে, যার মধ্যে রয়েছে উপগ্রহ চিত্র, ফোন কল, ভিডিও ফুটেজ, এমনকি সোশ্যাল মিডিয়ার তথ্য পর্যন্ত। সামরিক বিশ্লেষকদের মতে, এই AlgorithmicWarfare সাধারণ ফিলিস্তিনি জনগণের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, প্রযুক্তির এই ভয়ঙ্কর ব্যবহার ইসরায়েলকে আরও নিষ্ঠুর ও মানবাধিকার লঙ্ঘনের সুযোগ করে দিচ্ছে। এখানেই শেষ নয়, এই এআই প্রযুক্তি যে প্ল্যাটফর্মে চালিত হচ্ছে তার পিছনে রয়েছে এনজিও ফর গভর্নমেন্ট নামের একটি ক্লাউড প্ল্যাটফর্ম, যেটি দীর্ঘদিন ধরে ইসরায়েলি বাহিনীর সঙ্গে যুক্ত। বিশাল তথ্য ভাণ্ডারে রিয়েল টাইম বিশ্লেষণ করে যুদ্ধের রণকৌশল ঠিক করছে এই সিস্টেম। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এই ধরনের প্ল্যাটফর্ম কার্যত যুদ্ধ অপরাধকে দায় মুক্তি দিচ্ছে, কারণ এতে প্রযুক্তি কোম্পানিগুলো নিজেরাও জানছে না তাদের প্রযুক্তি কোথায় কিভাবে ব্যবহৃত হচ্ছে। সবচেয়ে আশঙ্কার বিষয় হলো, সম্প্রতি গুগল ও OpenAI তাদের নীতিমালা পরিবর্তন এনেছে। আগে যেখানে বলা হতো এআই কখনো অস্ত্র বা নজরদারির কাজে ব্যবহৃত হবে না, এখন সেই শর্ত সরিয়ে দিয়ে বলা হচ্ছে জাতীয় নিরাপত্তার প্রয়োজনে ব্যবহারে কোনো বাধা নেই। বিশ্লেষকদের মতে, এই পরিবর্তন সরাসরি সামরিক কাজে এআই ব্যবহারের বৈধতা দিয়ে দিয়েছে, আর এর ফলে প্রযুক্তির পিছনে লুকিয়ে অনেক দেশই আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে পার পেয়ে যাচ্ছে।